আসসালামু আলাইকুম হে শ্রোতা ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি নুসরাত জাহান সামিয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম Biswa Addhattik Gyan সঞ্চার দরবার শরীফ হইতে আমার পিতা শামীম আলী চিশতির লেখা একটি গ্রন্থ। সেই গ্রন্থটির নাম হলো শরীয়তের পেট থেকে হাকিকত এবং মারিফতকে উদ্ধার। সেই গ্রন্থটি থেকে আজকে আমি একটি আলোচনা শোনাবো আপনাদের। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, তাহলে আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। যেই আলোচনাটি শোনাবো সেই আলোচনাটির হেডলাইন হলো উস্তাদ গুরু মাতা পিতা, তাই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। উস্তাদ আমাদেরকে বাহিরের শিক্ষায় শিক্ষিত করলেন, গুরু আমাদেরকে আধ্যাত্মীক শিক্ষা বা রুহানিয়াত জ্ঞানে জ্ঞানী করে তুললেন এবং মাতা পিতা আমাদের ভাষা শিখাইলেন, লালন পালন করিয়া বড় করলেন। এখন কে আমাদের কাছে ছোট এবং কে আমাদের কাছে বড়? মা বাবা যখন আমাদেরকে লালন পালন করিয়া বড় করিয়া তুলিলেন, আমাদের কাছে মা বাবাই বড়। বাবা মা যখন একজন উস্তাদের কাছে আমাদেরকে তুলিয়া দিলেন, তখন উস্তাদ আমাদের কাছে বড়। যেমন আরও বলা হইয়াছে যে কোরআনে নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। তবে কোন জ্ঞান অর্জন করার কথা বলা হইয়াছে এবং জ্ঞান কত প্রকার? বিজ্ঞান, সামাজিক জ্ঞান, আধ্যাত্মীক জ্ঞান বা রুহানিয়াত জ্ঞান। এই তিন প্রকার জ্ঞানই আমাদের জানা থাকতে হবে। সামাজিক জ্ঞান দ্বারা আমরা সমাজকে সুন্দরভাবে গঠন করিতে পারিব। বিজ্ঞানের যুগে আছি, বিজ্ঞানেও আমাদের ধারণা থাকতে হইবে। তাহলে আমাদের তো একদিন মৃত্যুবরণ করিতে হবে, সেই দিন তো আমাদের এইসব কোনো জ্ঞানই কাজে আসবে না, কাজে আসবে আধ্যাত্মীক জ্ঞান বা রুহানিয়াত জ্ঞান। তাহলে সেই রুহানিয়াত জ্ঞান অর্জন করিতে হইলে আমাদের কি করিতে হবে? অবশ্যই রুহানিয়াত বা আধ্যাত্মীক জ্ঞান অর্জন করিতে হইলে আমাদের কোনো গুরু বা মুর্শিদ ধরিতে হবে। আর এই কথাটি আল্লাহ বলিয়াছেন, রুহানিয়াত জগৎ জ্ঞান অর্জন করার জন্য নর এবং নারীর জন্য। তাহলে সেই রুহানিয়াত জ্ঞান অর্জন করিতে হলে আমাদের কি করিতে হইবে? অবশ্যই রুহানিয়াত বা আধ্যাত্মীক জগতে কোনো গুরু বা মুর্শিদ ধরিতে হবে। আর এই কথাটি আল্লাহ বলিয়াছেন, রুহানিয়াত জগতে জ্ঞান অর্জন করার জন্য নর ও নারী ফরজে গণ্য করা হইয়াছে। এই জ্ঞান অর্জন ছাড়া কোনো মানুষ এই পৃথিবী থেকে মুক্তি লাভ করিতে পারে না। তাহলে আমাদের জন্মদাতা আমাদের কাছে বড়, আমার উস্তাদ আমার কাছে বড়।
যিনি আমাকে লালন পালন করিলেন তিনি আমার কাছে বড়। আমার গুরু মুর্শিদ যিনি তিনিও আমার কাছে শুধুই বড় না, বড় থেকেও বড়। যেমন পীর মুর্শিদ খোদা না করিও জুদা। তাহলে স্রষ্টা যিনি এক হয়, একে একে এক হয়, যাহার মধ্যে আল্লাহ আসে সেই ব্যক্তি রাসূল হয়। তাই রাসূল উল্লাহ না বললে একদল রাসূল আল্লাহ কয়। তাই বলি মাতা পিতাও আমাদের গুরু, উস্তাদও আমাদের গুরু এবং আমার মুর্শিদও আমার গুরু। এবার বুঝতে করিলাম শুরু। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।